নমস্কার, আমি ডক্টর কল্যাণ কুমার ভৌমিক, আমি কনসালট্যান্ট ফিজিশিয়ান। আজকে আলোচনা করব ইউরিক অ্যাসিডের সাথে খাবার দাবারের সম্পর্ক নিয়ে। মানে ইউরিক অ্যাসিড বাড়লে আপনারা কী কী খাবার খাবেন না বা কী খাবার কম খাবেন বা কী খাবার খেতে পারবেন। আগের ভিডিওতে আলোচনা করেছি ইউরিক অ্যাসিডের মানে কখন বাড়ে, ইউরিক অ্যাসিডের সাথে গাউটের সম্পর্ক কীরকম সেটা নিয়ে। বহু পেশেন্টদেরই চেম্বারে আসে যে আমাদের ইউরিক অ্যাসিড বেড়ে আমার ইউরিক অ্যাসিড বেড়েছে ডাক্তারবাবু, আমি মুসুর ডাল খাই না, পনির খাই না, ডিম খাই না, নানা রকম ব্যাপার স্যাপার নিয়ে মানে তারা খুব মানে একটা স্ট্যাটাস ফিল করেন যে আমার ইউরিক অ্যাসিড আছে এরকম ব্যাপার। কিন্তু ইউরিক অ্যাসিড হলে কিন্তু সব খাবার যে বারণ সেটা নয়, যে খাবারের মধ্যে যে পিউরিন কন্টেন্ট খুব বেশি থাকে সেই খাবারগুলি আমরা খেতে না করি ইউরিক অ্যাসিড বাড়লে। যেমন যে কটা খাবার খেতে আমি বলবো মানে বারণ করব সেই খাবারগুলি একমাত্র নিষিদ্ধ, বাকি খাবারগুলো কিন্তু আপনারা খেতে পারেন। এক নম্বর হচ্ছে সামুদ্রিক মাছ, যেমন পমফ্রেট মাছ। পমফ্রেট মাছ কিন্তু হাই পিউরিন কন্টেন্ট থাকে, ইউরিক অ্যাসিড বাড়লে পমফ্রেট মাছ খাবেন না। তাহলে প্রশ্ন করবে এটা তো ইলিশ মাছ খেতে পারবো? ইলিশ মাছ কিন্তু সমুদ্রে হয় না, ইলিশ মাছ খেতে পারবেন। দু নম্বর পয়েন্ট হচ্ছে খাসির মাংস, redmeat আপনারা খাবেন না বা কম খাবেন। তিন নম্বর হচ্ছে মাংসের লিভার বা মেটে। চার নম্বর হচ্ছে অ্যালকোহল, তার মধ্যে বিয়ার অন্যতম। বহু পেশেন্ট দেখা যায় যারা ছেলেরা বিশেষ করে অ্যালকোহলিক বিয়ার খেয়েছেন, পরের দিন তারা ইউরিক অ্যাসিডের পেন নিয়ে চেম্বারে আসেন। পাঁচ নম্বর হচ্ছে fructose কন্টেনিং সিরাপ বা fructose কন্টেনিং ডায়েট, যেসব খাবারে ফ্রুক্টোজের পরিমাণ খুব বেশি আছে, যেমন একটু মিষ্টি জাতীয় খাবার, যেমন যেমন কোল্ড ড্রিঙ্কস, সেটা সাদা কালো হলুদ যে কোনো রকমই হতে পারে, কোল্ড ড্রিঙ্কস খাওয়া বারণ। ছ নম্বর হচ্ছে আইসক্রিম, তাতে fructose কন্টেন্ট খুব বেশি আছে। এছাড়া কিন্তু মুসুর ডাল, পনির, ডিম এসব খেতে কিন্তু ইউরিক অ্যাসিড বাড়ে না। ভেজিটেবলস প্রোটিনসের মধ্যে কিন্তু ইউরিন ডায়েট পিউরিন কন্টেন্ট খুব একটা বাড়ায় না, সেটা বিভিন্ন রকম সমীক্ষার মাধ্যমে দেখা গেছে। ভেজিটেবলসের মধ্যে আমি একমাত্র টমেটো এবং পালং শাকটাকে একটু রেস্ট্রিক্ট করতে বলবো, এছাড়া আপনারা সব ভেজিটেবলস খেতে পারেন। তাহলে আশা করি বোঝাতে পারলাম যে ইউরিক অ্যাসিড বাড়লে আপনারা কী কী খাবেন এবং কী কী খাবেন না। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তাহলে আজ এই পর্যন্তই থাক, আপনারা ভালো থাকুন, নমস্কার।